নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজ যে ফসল নিয়ে কথা বলবো তাকে বলা হয় তন্ডুল ফসলের রানী, কারণ একক এলাকায় অন্যান্য তন্ডুল ফসলের তুলনায় এর গড় ফলন অনেক বেশি আর এর ব্যবহারও বহুবিধ। হয়তো বুঝতেই পেরেছেন, বলছি ভুট্টার কথা। এই ফসল বছরের প্রায় সব সময়ই চাষ করা যায়, কিন্তু এখন আষাঢ় মাস, একদম খাতায় কলমে বর্ষাকাল। আর বর্ষাকালে যারা ভুট্টা চাষের কথা ভাবছেন সেই কৃষক বন্ধুদের জন্য কিন্তু আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের বিষয় বর্ষাকালীন ভুট্টা চাষ। আর এই বিষয়ে আলোচনার জন্য আমি দুজন বিশেষজ্ঞকে আমার সঙ্গে পেয়েছি। আমার এক পাশে রয়েছেন Dr. Paramita mitra মাইতি, যুগ্ম কৃষি অধিকর্তা, ব্যক্তিগত প্রশিক্ষণ, Hooghly জেলা। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন শ্রীমতী কোয়েল ব্রহ্ম, উপকৃষি অধিকর্তা, ব্যক্তিগত, Chinsurah-Mogra ব্লক।
নমস্কার।
এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই অনুষ্ঠানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ ভুট্টা চাষ বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে, অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের কাছে আপনার প্রশ্ন রাখতে পারেন। আমাদের বিশেষজ্ঞরা চেষ্টা করবেন সেই প্রশ্নের যথাযথ উত্তর দিতে। আমি চলে আসবো আজকে আমাদের এই আলোচনায়। আমি প্রথমেই পারমিতা ম্যাডাম আপনার কাছে যাব। বর্ষাকালীন ভুট্টা চাষ নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমেই জানতে ইচ্ছে করছে ভুট্টা চাষ কেন গুরুত্ব পাচ্ছে, বিশেষ করে বর্ষাকালে আমরা ভুট্টা চাষ কেন করব, এই বিষয়ে কেন ভাববো আমরা?
হ্যাঁ, প্রথমত একটু বলি, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মূল ফসল হিসেবে আমরা যেটা জানি সেটা হচ্ছে ধান, এবং ধানের পরেই আসে গম।
হুম,
এবং কয়েক বছর আগেও ভুট্টার কিন্তু এত প্রচলন ছিল না, কৃষক বন্ধুরাও এত উৎসাহিত ছিলেন না বিষয়টা নিয়ে।
ঠিক। হুম
কিন্তু ক্রমশ আমাদের এই জলবায়ুর পরিবর্তনের কারণে জলের অপ্রতুলতা একটা বড় সমস্যা তৈরি করে দিচ্ছে চাষের ক্ষেত্রে।
হুম
তো সেই জন্য ধানের পরিবর্ত ফসল হিসেবে ভুট্টাকে বেছে নেওয়া একটা অত্যন্ত লাভজনক পদ্ধতি, যেটা আপনিও বললেন, যেহেতু এটা একটা C4 plant, সেই জন্য এর প্রোডাকশন পার টাইম ইন্ডেক্স এটা অনেক বেশি।
হুম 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 হুম
তো সেই হিসেবে এটা অত্যন্ত সম্ভাবনাপূর্ণ।
হুম হুম
এছাড়াও হচ্ছে যে ভুট্টার যে ব্যবহার বর্তমান যুগে, যে ধরুন পোলট্রির জন্য গবাদি খাদ্য হিসেবে প্রচুর চাহিদা ভুট্টা দানার।
ঠিক।
এবং আরও একটি অত্যন্ত সম্ভাবনার দিক সেটা হচ্ছে যে বর্তমানে আমরা সবাই জানি যে বায়োডিজেলের ব্যবহারটা আস্তে আস্তে মানে করা হচ্ছে আর কি, করতেই হবে এরকম একটা ব্যাপার আসছে।
হুম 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 হুম
তো বায়োডিজেলের যে মূল যেখান থেকে আসে সেটা হচ্ছে ইথানল, এবং ইথানল যে স্টার্চ থেকে আমরা সংগ্রহ করতে পারি খুব বেশি করে সেটা হচ্ছে ভুট্টার স্টার্চ, কর্ন স্টার্চ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়াও তো শহরাঞ্চলে ধরুন এই sweet corn, popcorn, baby corn এগুলো খাওয়ার প্রচলন খুব বেশি হয়ে যাচ্ছে।
এগুলো তো রেসিপি বিভিন্ন বানানোর জন্য প্রয়োজন হয়।
তো সব মিলিয়ে সেই কারণেই কিন্তু ভুট্টার সম্ভাবনা অনেক বেশি।
হুম হুম
এবং বর্ষাকালে যে সময়টায় ভুট্টা লাগানো হয় ঠিক সেই সময়টায় কিন্তু আমাদের ক্ষেতগুলোতে লাগানোর মতন অন্য কোনো অপশান নেই কৃষকের কাছে, কারণ ধান আর একটু পরে হবে, ততদিনে পাট মধ্য অবস্থায়, তিল উঠে গেছে, ওই সময়টাতে কিন্তু ভুট্টাটাই আমাদের উপযুক্ত সময় ওইটা, এই কারণেই।
হুম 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 হুম। একদম উপযুক্ত সময়, একেবারেই। আমি কোয়েল ম্যাডাম আপনার কাছে যাব। এই চাষের জন্য তো বর্ষাকালটা আপাতত আমরা বেছে নিয়েছি, কিন্তু উপযুক্ত আবহাওয়া কিরকম চাই আমরা এই চাষের জন্য?
ভুট্টা গাছের বৃদ্ধির জন্য মূলত আমাদের 21 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন হয়।
হুম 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 হুম
যদিও এই ফসলটি 35 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি তাপমাত্রা সহ্য করতে পারে, কিন্তু কুয়াশা কোনোভাবেই সহ্য করতে পারে না।
হুম হুম হুম
আর যদি বৃষ্টিপাতের কথা বলি, তাহলে বার্ষিক বৃষ্টিপাত কমপক্ষে 50 থেকে 100 মিলিমিটার হওয়া খুবই জরুরি।
হুম হুম
তবে যাতে গাছের গোড়ায় কোনোভাবেই জল না দাঁড়ায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। গাছের গোড়ায় যদি জল দাঁড়ায় তাহলে কিন্তু সেই চারা নষ্ট হয়ে যাবে।
হুম
তাই অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিতে আমাদের জল নিকাশি ব্যবস্থার দিকে খুব ভালোভাবে নজর দিতে হবে।
হুম। অবশ্যই আবহাওয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে। আমি পারমিতা ম্যাডাম আপনার কাছে আবারও আসব। জমি তৈরি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো চাষের ক্ষেত্রেই। কিভাবে আমরা ভুট্টা চাষের ক্ষেত্রে জমি নির্বাচন করব এবং জমি তৈরি করব?
হ্যাঁ, যেটা কোয়েল ম্যাডাম বলছিলেন সেই সূত্র ধরেই বলি, যে কোনো উঁচু জমিতে যেখানে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো সেরকম জমিতে এবং সম্ভব হলে বেলে দোআঁশ মাটিটা আমরা বর্ষার ভুট্টার জন্য বেছে নেব, কারণ যাতে কোনোভাবেই জলটা না মাটিতে দাঁড়াতে পারে।
হুম হুম হুম
এবারে আসি জমি তৈরির ব্যাপারে।
হুম হুম
জমি তৈরির জন্য সাধারণভাবে ধরুন 5 থেকে 7টা চাষ দিয়ে খুব ঝুরঝুরেভাবে মাটিটাকে তৈরি করা প্রয়োজন এবং শেষ চাষে যতটা সম্ভব আমরা বিঘা পিছু যদিও 2 থেকে 3 টন মতন জৈব সার দিতে বলি, তো সাধারণ কৃষক বন্ধুদের আমি বলবো যে আপনারা যতটা পারেন ততটা জৈব সার অন্তত দিন, তাতেই লাভ হবে।
হুম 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 হুম
সেটুকু দিয়ে জমিটাকে ঝুরঝুরে করে তৈরি করে মই দিয়ে সমান করা, যাতে কোনো রকম উঁচু নিচু এবড়ো খেবড়ো না থাকে।
হুম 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 হুম।
আর খালি নজর রাখতে হবে যে লবণাক্ত জমিতে কিন্তু ভুট্টা চাষ করা সম্ভব নয়।
আচ্ছা
আর জমির পিএইচের মাত্রাটাও একটা সমমাত্রায় থাকবে আর কি, মানে না আম্লিক না ক্ষার, নিউট্রাল যেটা আমরা বলি, হ্যাঁ, নিরপেক্ষ জায়গায় থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, নিরপেক্ষ জায়গায় থাকবে একেবারেই। আমি কোয়েল ম্যাডাম আপনার কাছে যাব। আমরা ভুট্টা চাষের ক্ষেত্রে বা যে কোনো চাষের ক্ষেত্রেই জাত নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি। তা ভুট্টার ক্ষেত্রে আমরা কি কি জাত মোটামুটি নির্বাচন করতে পারি?
ভুট্টার ক্ষেত্রে আমরা যদি জাতের কথায় যাই তাহলে ভুট্টা তো আমরা সারা বছর চাষ করতে পারি, আমাদের তিনটে ঋতুতেই আমরা ভুট্টা চাষ করতে পারি।
হুম হুম
কিন্তু আজকে যেহেতু খারিফের আলোচনা চলছে, ঋতুভেদে কিন্তু কিছু কিছু বীজের জাতের পরিবর্তন ঘটে।
হুম।
তো খারিফের আলোচনায় আমরা আজকে যদি সময়সীমা অনুযায়ী জাতগুলোকে ভাগ করি তাহলে আমরা তিনভাবে ভাবতে পারি, একটা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী জাত।
আচ্ছা আচ্ছা।
স্বল্পমেয়াদী জাত যেগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়, অর্থাৎ 80 থেকে 85 দিনের মধ্যে ফসল পেকে যাবে, যেরকম CP111, CP999।
হুম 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 হুম
তারপর যদি আমরা মধ্যমেয়াদী জাতের কথা বলি সেক্ষেত্রে কিন্তু আছে HPQM 15, JKMS জাতীয় কিছু ভ্যারাইটি আছে, 4222।
হুম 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 হুম
আচ্ছা, এগুলো আমরা মোটামুটি 90 থেকে 95 দিনে ফসল তুলতে পারি। আর যদি দীর্ঘমেয়াদীর কথা বলি সেক্ষেত্রে 105 থেকে 110 দিনে ফসল পেকে যায়, কখনো কখনো 115 দিন পর্যন্ত সময় লাগতে পারে।
হুম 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 হুম।
আর যে কটা আমরা জাতের নাম এই মুহূর্তে আলোচনা করলাম প্রত্যেকটাই কিন্তু সংকর জাতের বীজ বা হাইব্রিড বীজ, যার এই বীজগুলো আমরা কিন্তু আগামী বছরের জন্য বা ঋতুর জন্য সংরক্ষণ করতে পারি না, আমাদেরকে প্রত্যেক বছর নতুন বীজ কিনেই চাষ করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু তবুও চাষিদের মধ্যে কিন্তু সংকর বীজের চাহিদাই সবথেকে বেশি, কারণ এতে প্রোটিনের ভাগ বেশি থাকে, এর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি এবং ফলনটাও অনেকটাই বেশি।
হুম হুম
আগে যে জাতগুলো চাষ করা হতো যেরকম সেগুলোকে আমরা কম্পোজিট ভ্যারাইটি বলতাম, সেগুলো আজকের দিনে খুব একটা বেশি প্রচলিত নয়।
হুম হুম
তার কারণ সংকরের তুলনায় এদের ফলন খুবই কম সংকর জাতের তুলনায়।
হুম। আচ্ছা।
যেখানে সংকর জাত হেক্টর প্রতি 60 থেকে 80 কুইন্টাল অবধি ফলন দিতে পারে, সেখানে কম্পোজিট ভ্যারাইটি কিন্তু 40 থেকে 60 কুইন্টাল প্রতি হেক্টরে ফলন দেয়।
হুম। আচ্ছা।
এর বাইরেও যদি অন্যান্য ভাবে মানে অন্যান্য ব্যবহারের দিক থেকে আমরা ভাবি, যেরকম যদি গোখাদ্য হিসাবে আমরা ব্যবহারের জন্য ভুট্টার চাষ করি, তখন যে জাত আমরা নির্বাচন করব তার মধ্যে আছে আফ্রিকান টল, আছে J1006।
হুম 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 হুম
যদি আমরা পপকর্ন হিসাবে বা বেবিকর্ন হিসাবে ব্যবহারের কথা ভাবি সেক্ষেত্রেও একটা উল্লেখযোগ্য ভ্যারাইটি আছে HM4।
হুম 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 হুম।
এরকম আমরা প্রয়োজন অনুযায়ী জাত নির্বাচন করে নিয়ে চাষ করতে পারি।
আচ্ছা, অর্থাৎ উদ্দেশ্য অনুযায়ী বিভিন্নভাবে আমরা জাত ভাগ করতে পারি, সে কথাই আপনি বললেন। এবং উন্নত ফলনশীল জাত তো অবশ্যই প্রয়োজন। আমি পারমিতা ম্যাডাম আপনার কাছে যাব। বীজের হার এবং বীজ শোধন, এই পদ্ধতিটাও তো বিভিন্ন চাষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একদম একদম।
তো সেক্ষেত্রে ভুট্টার ক্ষেত্রে আমরা কিভাবে এই বীজের হার ঠিক করব এবং শোধনটা করব?
আচ্ছা, এখানেও কিন্তু ওই প্রয়োজন অনুযায়ী বীজের হারটা নির্ভর করবে।
হুম হুম হুম
আমরা যদি দানার জন্য ভুট্টাটাকে চাষ করি তাহলে মোটামুটি বিঘা পিছু 1.5 থেকে 2 কেজি বীজই যথেষ্ট।
হুম
কিন্তু যদি আমরা গোখাদ্য হিসেবে ব্যবহার করার জন্য ভুট্টাটাকে চাষ করি সেক্ষেত্রে আমার বিঘা পিছু 4 থেকে 5 কেজি মতন ভুট্টার দানা লাগাতে হবে।
হুম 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 হুম
এবারে আমাদের যেরকম মানুষ আমরা সবাই জানি যে ছোট বাচ্চা যখন জন্মায় তখন তার টিকাকরণ একটা অবশ্য কর্তব্য, অবশ্য করণীয়।
হুম। ঠিক ঠিক ঠিক। হুম
সেরকম ফসলের টিকাকরণ হলো বীজ শোধন। তো এক্ষেত্রে আমরা বীজ শোধন, ভুট্টা একটা মানে হাই প্রোটিন কন্টেন্ট একটা বীজ, তো এবার শুরুর থেকেই কিন্তু নানা রকম রোগ পোকার প্রাদুর্ভাব দেখা যায়, যে কারণে আমরা যদি তিনটে ধাপে ভুট্টার বীজটাকে শোধন করি আমরা অনেক ভালো ফল পাবো।
হুম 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 হুম। আচ্ছা
প্রথম ধাপে আমরা আসবো কীটনাশক। প্রথম যেটা করব, কীটনাশক দিয়ে বীজটাকে শোধন।
আচ্ছা।
এটা কিন্তু সাধারণভাবে কৃষকরা করেন না, কিন্তু আমি বলবো অবশ্যই করে এটাকে শুরু করুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন।
হুম হুম হুম। ঠিক।
যে চাষি প্রথম ভুট্টা চাষ করছেন কোনো জমিতে, তার ক্ষেত্রে আপনি ইমিডাক্লোরপিড দিয়ে এটাকে শোধন করতে পারেন।
হুম হুম হুম
কিন্তু যেখানে অনেক দিন ধরে ভুট্টা চাষ হচ্ছে এবং ফল আর্মি ওয়ার্মের প্রাদুর্ভাব রয়েছে যে এলাকাগুলোতে, সেখানে আমরা একটা বিশেষ বীজ শোধনের ওষুধের কথা বলে থাকি, সেটা সায়ান্ট্রানিলিপ্রোল 19.8% প্লাস থায়ামেথক্সাম 19.8%, এর কম্বিনেশনে একটা ওষুধ পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা।
সেই ওষুধটার আমরা প্রতি কেজি বীজের জন্য 4 ml করে নেব।
হুম হুম।
নিয়ে আমরা প্রথম ধাপের বীজ শোধনটা হয়ে গেল।
হয়ে গেল।
দ্বিতীয় ধাপে আমরা যাব রোগনাশক ওষুধ দিয়ে তাকে শোধন করার জন্য।
হুম হুম
বীজবাহিত যে সমস্ত রোগ হয় সেগুলোকে ঠেকানোর জন্য আমরা কি ব্যবহার করি, সাধারণত আমরা carbendazim, it's a very good pesticide, এটাকে আমরা ব্যবহার করতেই পারি।
হুম hmm
প্রতি কেজি বীজের জন্য 2 থেকে 2.5 গ্রাম, ভুট্টার যেহেতু দানাটা একটু বড়, একটু বেশি আমরা মাপটা বলছি।
হুম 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 হুম
আরও ভালো ফল পেতে থাইরাম আর কার্বেন্ডাজিম এই দুটো ওষুধের যদি সমান সমান মিক্সচার করে নিয়ে সেখান থেকে আমি 2 থেকে 2.5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য ব্যবহার করি, তাহলে আরও ভালো ফল পাওয়া যায়।
হুম হুম হুম।
আর যারা অত্যন্ত ভালোভাবে ভুট্টাটাকে চাষ করতে চাইছেন লাভজনকভাবে, তারা দুটি ধাপ শুনে নিলাম।
মানে দুটি ধাপ আমরা শুনে নিলাম, এবার তৃতীয় ধাপ।
3 নম্বর ধাপে, এটা কিন্তু সচরাচর কৃষক ভাইরা করেনি না, কিন্তু আমি বলবো যে এটা করলে আপনারা আরও অনেক বেশি লাভ পাবেন।
হুম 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 হুম
সেটা হচ্ছে অ্যাজোস্পাইরিলাম বলে একটি জীবাণু সার পাওয়া যায়, যেটাকে 1 হেক্টর পিছু যত বীজ লাগবে তার জন্য 600 গ্রাম, তার মানে 1 বিঘার যেটুকুন বীজ প্রয়োজন তার জন্য এই 1 কেজি বীজের জন্য আমি বলছি 1 কেজি বীজের জন্য 40 থেকে 50 গ্রাম মতন এই মিক্স জিনিসটাকে মাখিয়ে নিয়ে আমি শেষ করব বীজ শোধনের প্রসেসটাকে, তারপর আমি বীজটাকে বুনবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। একেবারেই বীজ শোধন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি ধাপের কথা আমরা শুনলাম। আমরা এই আলোচনায় আসব, আমরা ভুট্টা চাষ সংক্রান্ত এই আলোচনায় আসব, তবে এই মুহূর্তে একটি ছোট্ট বিরতি।
কলকাতার রাস্তায় প্রায় ৩ লক্ষ মানুষের জনজোয়ার, সবার চোখে জল, কারণ প্রিয় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র ৫৫ বছর বয়সে তাদের ছেড়ে চলে গিয়েছেন। ১৬ই জুন ১৯২৫ দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাংলোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশবন্ধু। তাকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলে দলে মানুষ। ওনার পার্থিব শরীরকে কলকাতায় নিয়ে আসার জন্য দার্জিলিং মেলে একটি অতিরিক্ত কামরা জোড়া হয়। ১৮ই জুন শহর কলকাতা এমন একটি বিরল জনসমাবেশের সাক্ষী ছিল যার তুলনা ইতিহাসে বিরল। শিয়ালদহ স্টেশন চত্বরে মানুষের তিল ধারণের জায়গা ছিল না। ভিড় ঠেলে এগিয়ে আসেন তরুণ কবি নজরুল ইসলাম। দেশবন্ধুকে মাল্যদান করে উচ্চারণ করেন,
হায় চিরভোলা, হিমালয় হতে অমৃত আনিতে গিয়া ফিরিয়া এলে যে নীলকণ্ঠের মৃত্যু গরল পিয়া।
জনসমুদ্র পার করে কেওড়াতলা মহাশ্মশানে আসতে প্রায় ৮ ঘণ্টা সময় লাগে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন,
এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান।
আমরা ফিরে এলাম আমাদের আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় বর্ষাকালীন ভুট্টা চাষ। একটু আগে আমরা বীজ শোধন সংক্রান্ত বিভিন্ন পদ্ধতির কথা শুনেছি, এবার আমরা চলে যাব বীজ বোনার পদ্ধতিতে। কোয়েল ম্যাডাম, যদি বীজ বোনার পদ্ধতি নিয়ে কিছু বলেন।
বীজ বোনার কথা বলতে গেলে অন্যান্য ফসলের মতো ভুট্টার ক্ষেত্রেও কিন্তু আমরা কখনোই ছিটিয়ে বীজ বোনাকে উৎসাহিত করি না চাষিকে।
হুম হুম হুম।
সবসময় তাকে আমরা বলি সারিতে বীজ বোনার কথাই, কারণ সারিতে যদি বীজ বোনা হয় তাহলে কিন্তু অনেক রকমের সুবিধা পাওয়া যায়।
আচ্ছা। হুম
পরবর্তীতে যে আমাদের জমিতে অন্যান্য পরিচর্যার কাজগুলো করা হয় সেগুলোও সুবিধাজনক হয় এবং সারিতে লাগালে জমিতে কিন্তু আলো বাতাস খেলার একটা সুযোগ থাকে, ফলে পরবর্তীতে রোগ পোকার উপদ্রবটাও খুব কম হয়।
হুম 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 হুম
এবার সারিতে বীজ যদি বুনতে হয় সেক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব 7 সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব 20 সেন্টিমিটার রাখা প্রয়োজন। 20 সেন্টিমিটার দূরত্বে খুব ছোট ছোট গর্ত করে সেখানে আগে থেকে বীজ শোধন করার কথা আমরা শুনেছি, সেই শোধন করা বীজ 2 থেকে 3টে প্রতিটা গর্তে দিতে হবে এবং গর্তের কিন্তু যে গভীরতা সেটা ম্যাক্সিমাম হতে হবে 4 থেকে 5 সেন্টিমিটার।
হুম হুম
এখানে গভীরতার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ গভীরতা যদি খুব বেশি হয়, খুব বেশি গভীরে বীজ বপন করলে অঙ্কুরোদ্গম ব্যাহত হতে পারে।
হুম। আচ্ছা।
এরপর যদি আমরা বলি যে আমরা যদি গোখাদ্য হিসেবে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা বীজটাকে আরও ঘন করে বুনতে পারি, কোনো অসুবিধা হয় না।
হুম হুম
তখন আমাদের সারি থেকে সারির দূরত্ব হবে 30 সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব হবে 10 সেন্টিমিটার।
হুম। আচ্ছা।
এবার যদি আমরা বলি বীজ বপনের পদ্ধতির কথা, সেক্ষেত্রে আমরা সরাসরি হাতের সাহায্যে বীজ বপন করতে পারি জমিতে, অথবা যদি আমরা কোনো যন্ত্র ব্যবহার করতে চাই সেক্ষেত্রে সিড ড্রিল বা জিরো টিলেজ মেশিনের সাহায্যেও বীজ বপন করতে পারি।
হুম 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 হুম
সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অত্যন্ত লাভজনক। আর কিছু কিছু জায়গাতে দেখা যায়, এলাকা ভিত্তিতে দেখা যায় অনেক সময় যে ভুট্টা চাষের জন্য আমরা হয়তো একটা জমিতে খুব কম সময় পাচ্ছি, অর্থাৎ ভুট্টার যে পূর্ববর্তী ফসল বা পরবর্তী যে ফসল তার মাঝে ভুট্টার জন্য সময়সীমাটা খুব কম, সময়কালটা কম।
হুম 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 হুম
তখন আমরা ধানের ক্ষেত্রে যেরকম বীজতলা তৈরি করি, ভুট্টার ক্ষেত্রেও কিন্তু আমরা আলাদা করে বীজতলা তৈরি করে যে চারা তৈরি হবে সেই চারাটা সরাসরি আমরা মূল জমিতে রোপণও করতে পারি।
হুম।
এটা আমরা সুযোগ সুবিধা অনুযায়ী যেভাবে আমাদের সুবিধা হবে সেইভাবে রোপণ বা বপন করতে পারি।
আচ্ছা আচ্ছা, আমরা এই আলোচনায় ফিরবো অবশ্যই, তবে এই মুহূর্তে একজন দর্শক বন্ধু রয়েছেন টেলিফোনে। হ্যালো, নমস্কার, কে রয়েছেন, কি আপনার প্রশ্ন
আচ্ছা, আমি ওই ভগবানগোলা থেকে বলছি, মুর্শিদাবাদ জেলার।
বলুন।
আমাদের জেলায় ভুট্টা চাষটা প্রচুর পরিমাণে চাষ হচ্ছে।
হুম
তো এবারে আমাদের জেলায় প্রধান অর্থকরী ফসল ছিল পাট, কিন্তু এবারে ভুট্টা এত চাষ হয়েছে এবং ফলন হয়েছে, কৃষকরা দাম পেয়েছে, মানে ভুট্টা বর্তমানে আমাদের জেলার অর্থকরী ফসল হিসাবে উঠে এসেছে।
হুম হুম হুম।
আর আপনারা আলোচনা করছেন এটা বর্ষাকালীন ভুট্টা নিয়ে, আমাদের এখানেও বছরে দুবার তিনবার ভুট্টা চাষ হয়। এবছর গড়
আপনার কিছু জিজ্ঞাসা আছে?
এই বিষয়ে আর কি জিজ্ঞাসা বলতে আপনাদের অনুষ্ঠানটা ভালো লাগছে।
আচ্ছা বেশ, আপনি শুনতে থাকুন, আপনি পুরো অনুষ্ঠানটা শুনতে থাকুন, নিশ্চয়ই আপনি আরও অনেক আলোচনায় শুনতে পাবেন।
ভুট্টা।
আমরা ফিরবো এই আলোচনায়, তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কৃষক ভাইদের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আকাশ হালকা মেঘলা থাকবে এবং তার সঙ্গে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা। আসানসোল সর্বোচ্চ 32.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ 33.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.1 ডিগ্রি সেলসিয়াস। এখন বেগুন চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। সবজির জমি থেকে জমে থাকা জল বের করে দিন। মাটি নরম হয়ে গিয়ে যদি বেগুন গাছ পড়ে যায় তা থেকে বাঁচাতে গাছগুলি পাইপ বা ডান্ডা দিয়ে বেঁধে দিন। আবহাওয়ার বর্তমান অবস্থা বিবেচনা করে ভারী বৃষ্টির জন্য জল জমা এড়াতে জমির দিকে লক্ষ্য রাখুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারে ফসলের দরদামের চিত্র।
বারুইপুর বাজার সর্বোচ্চ ৩,৯০০ টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন ৩,৭০০ টাকা প্রতি কুইন্টাল। হাবড়া বাজার সর্বোচ্চ ২,২০০ টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন ২,০০০ টাকা প্রতি কুইন্টাল। ঘাটাল বাজার সর্বোচ্চ ৩,৫০০ টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন ৩,৩০০ টাকা প্রতি কুইন্টাল। আমরা ফিরে এলাম আমাদের আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় বর্ষাকালীন ভুট্টা চাষ। পারমিতা ম্যাডাম, আপনার কাছে যাব। আমরা তো অনেক বিষয় নিয়ে আলোচনা শুনলাম ভুট্টা চাষ নিয়ে, কিন্তু যারা রাসায়নিক সার বা বিভিন্ন সার প্রয়োগ করতে চান, এখন তো জৈব রাসায়নিক সব রকমেরই সার প্রয়োগ হচ্ছে, এবং সেচ প্রয়োগ করতে চান, তাদের জন্য কিছু বলুন, মানে ভুট্টা চাষের ক্ষেত্রে।
প্রথম কথা হচ্ছে যে আমি জমি তৈরির সময়ই বলেছিলাম যে বিঘা পিছু 2 থেকে 3 টন খামার সার বা জৈব সার প্রয়োগের কথা, এবং সেটা যদি না পাওয়া যায় অন্যথায় যতটা আপনি পাবেন ততটা অন্তত সার। কিন্তু এর পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে যে ভুট্টার মানে খাবারের প্রয়োজন প্রচুর পরিমাণে লাগে। একটা দীর্ঘমেয়াদী ধানের যেরকম খাবারের দরকার হয়, খাদ্য উপাদানের দরকার হয়, ভুট্টারও ঠিক প্রায় তাই হয়। তো আমি যদি বিঘা পিছু হিসেবে বলি, রাসায়নিক সার যদি আমি প্রয়োগ করতে চাই, মূল জমি তৈরির সময় আমি মূল সার হিসেবে 30 কেজি ইউরিয়া, 60 কেজি এসএসপি আর 24 কেজি এমওপি, এটাকে মূল সার হিসেবে মিশিয়ে দেবো। এবং এই সে সময় তো জো থাকা অবস্থায় বীজটাকে বোনা হলো। এবারে আমি 21 দিন বাদে আমার আবার কাজ, 21 দিন বাদে যদি দেখি যে তার আগে আমার বৃষ্টি হয়ে গেছে, মাটি নরম আছে, তাহলে ঠিক আছে, কিন্তু যদি না হয় অন্যথায় তখন কিন্তু একটা সেচ, হালকা সেচ অবশ্যই প্রয়োজন। এবার সেচ দেওয়ার পরে আমি সারটা দেব, চাপান সার। প্রথম চাপানে বিঘা পিছু 7 কেজি ইউরিয়াই যথেষ্ট, এবং সেই সময়টায় গাছের গোড়ায় ভেলি ধরিয়ে দেওয়া প্রয়োজন। এবার দ্বিতীয় চাপান আমার আসবে তারও 21 থেকে 25 দিন, তার মানে বীজ বোনার 45 দিন, মোটামুটি 42 থেকে 45 দিনের মাথায় আমি দ্বিতীয় চাপানে যাব। দ্বিতীয় চাপানে আমি দেবো 16 কেজি ইউরিয়া এবং 7 কেজি এমওপি। কেন আমি পটাশটাকে চাপানে দিতে বলছি, তার কারণ পটাশটা হচ্ছে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডাঁটা শক্ত হতে সাহায্য করে, এবং যদি সম্ভব হয় এই পটাশটাকে কোনো চাষি চাইলে একবার চেষ্টা করে দেখতে পারেন, মাটিতে না প্রয়োগ করে পাতাতে 2% জলীয় দ্রবণ এই মিউরেট অফ পটাশেরই, সেটাকেও প্রয়োগ করে দেখতে পারেন, অনেক ভালো ফল পাবেন। এছাড়াও এর পাশাপাশি আসে অনুখাদ্য, যেখানে আমরা নিবিড় চাষ ব্যবস্থায় মোটামুটি হ্যাবিচুয়েটেড, সেখানে কিন্তু জিঙ্ক আর বোরনের ঘাটতি দেখাই যায়। তো আমি বলবো মাটিতে জিঙ্ক সালফেট বা বোরাক্স এটাকে প্রয়োগ করা যায়, কিন্তু মাটি পরীক্ষা না করা থাকলে অনুখাদ্যকে এভাবে মাটিতে প্রয়োগ না করে আমি সেফ সাইডে থাকার জন্য পাতায় স্প্রে করে ব্যবহার করার কথা বলবো।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমরা জিঙ্কের জন্য জিঙ্ক ইডিটিএটাই সব থেকে ভালো।
হুম হুম
জিঙ্ক ইডিটিএটা 1 ml প্রতি লিটার জলে গুলে আমি স্প্রে করার কথা বলবো। এবং বোরনের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, বোরাক্সের 2% জলীয় দ্রবণ বাজারে সলিউবার হিসেবে পাওয়া যায়, সেটা খুব সহজে জলে গলে, সেটাকে 2% জলীয় দ্রবণ বানিয়ে মুচি আসার আগে একবার এবং মুচি ধরে যাওয়ার পরে আর একবার।
হুম। আচ্ছা, বেশ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে শুনছিলাম। আমরা এই আলোচনায় ফিরবো, তবে এই মুহূর্তে ছোট্ট আরেকটি বিরতি।
কলকাতার রাস্তায় প্রায় ৩ লক্ষ মানুষের জনজোয়ার, সবার চোখে জল, কারণ প্রিয় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র ৫৫ বছর বয়সে তাদের ছেড়ে চলে গিয়েছেন। ১৬ জুন ১৯২৫ দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাংলোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশবন্ধু। তাকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলে দলে মানুষ। ওনার পার্থিব শরীরকে কলকাতায় নিয়ে আসার জন্য দার্জিলিং মেলে একটি অতিরিক্ত কামরা জোড়া হয়। ১৮ জুন শহর কলকাতা এমন একটি বিরল জনসমাবেশের সাক্ষী ছিল যার তুলনা ইতিহাসে বিরল। শিয়ালদহ স্টেশন চত্বরে মানুষের তিল ধারণের জায়গা ছিল না। ভিড় ঠেলে এগিয়ে আসেন তরুণ কবি নজরুল ইসলাম। দেশবন্ধুকে মাল্যদান করে উচ্চারণ করেন,
হায় চিরভোলা।
আমরা ফিরে এলাম আমাদের আলোচনায়। বর্ষাকালীন ভুট্টা চাষ নিয়ে আজকের আমাদের আলোচনা। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কোয়েল ম্যাডাম, আপনার কাছে জানতে চাইবো, রোগ এবং পোকা এই দুই বিষয় নিয়ে কৃষক বন্ধুরা প্রায়শই জর্জরিত থাকেন। তা ভুট্টা চাষের ক্ষেত্রে এই রোগ পোকা দমনের কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
প্রথমেই বলি যে রোগ পোকা দমনের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় আইপিএম বা সুসংহত পদ্ধতিতে রোগ পোকা নিয়ন্ত্রণের কথাই বলি, কারণ এটা হচ্ছে পরিবেশ বান্ধব পদ্ধতি।
হুম হুম
সেক্ষেত্রে প্রথমেই আসে পরিচর্যামূলক পদ্ধতি, তারপর আসে যান্ত্রিক, জৈবিক এবং সবশেষে রাসায়নিক।
হুম
যদিও আমাদের চাষি ভাইদের মধ্যে এখনও রাসায়নিকের নামগুলো জানারই আগ্রহ বেশি থাকে, প্রবণতা বেশি থাকে যে খুব সহজে যে উপায়ে আমরা রোগ নিয়ন্ত্রণ করতে পারবো। যেহেতু আমাদের এই সময় সময় খুব কম আছে, আমরা একদম গুরুত্বপূর্ণ যে রোগ যেটা দেখা যায়, প্রথমেই আমরা ভুট্টা চাষ নিয়ে যখন কথা বলা শুরু করলাম প্রথমেই বলেছি জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হওয়া প্রয়োজন। ম্যাডাম বললেন যে পটাশের পরিমাণটা যাতে জমিতে ভালো থাকে, তাহলে গাছ অনেক শক্ত হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক থাকে। এগুলোর যদি কোনোটার অভাব দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়াল গোড়া পচা বা কাণ্ড পচা এই রোগটা খুব দেখা যেতে পারে। সেক্ষেত্রে যেহেতু ব্যাকটেরিয়াল রোগ, তাহলে আমাদের ব্যাকটেরিয়া নাশক দিয়ে এর সমাধান করতে হবে বা ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে স্টেপটোসাইক্লিন নামক যে ওষুধটা পাওয়া যায় ব্যাকটেরিয়া নাশক, 1 গ্রাম প্রতি 10 লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি। এছাড়াও বিভিন্ন পরিচর্যামূলক পদ্ধতির কথা তো বললামই। খুব সংক্ষেপে আমরা এরপর রোগের যদি পোকার কথায় চলে যাই, তাহলে কাণ্ড ছিদ্রকারী পোকা একরকম দেখা যায়, লেদা পোকা। তার সাথে এখন এই মুহূর্তে যেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ফল আর্মি ওয়ার্ম, যেটার মানে ক্ষতি করার প্রবণতা খুব বেশি এবং খুব অল্প সময়ে এরা জীবনচক্র কমপ্লিট করতে পারে, তার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ফসলের ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে যদি আমরা ওষুধের কথা বলি তাহলে কোরাজেন নামক একটি ওষুধ পাওয়া যায়, ক্লোরানট্র্যানিলিপ্রোল নামক 18.5% তরল, সেটা আমরা 0.4 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। আর যদি স্প্রের কথা আমরা না ভাবি, স্প্রে থেকে সরে অন্যরকম অ্যাপ্লিকেশনের কথা ভাবি, সেক্ষেত্রে কিন্তু 5 ml এই ওষুধটা, তার সঙ্গে 10 ml জল খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 কেজি মাটি এর সাথে মিশিয়ে নিয়ে আমাদের গাছের যে অগ্রভাগ, যেখান থেকে নতুন পাতা বেরোচ্ছে সেখানে যে গর্ত থাকে সেখানে আমরা সেই মিশ্রণটাকে দিয়ে দিতে পারি। তবে চাষি ভাইদের যে কোনো রাসায়নিক ব্যবহারের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে তারা যাতে গ্লাভস, মাস্ক এগুলো ব্যবহার করে নিজেদের।
অবশ্যই। বর্ষাকালীন ভুট্টা চাষ নিয়ে আজকের আমাদের এই আলোচনা। আমার সঙ্গে থাকা দুই বিশেষজ্ঞকে অনেক ধন্যবাদ। আমাদের আলোচনা আজকে এই মুহূর্তে শেষ করতে হচ্ছে, কিন্তু এই বিষয় নিয়ে আবারও নিশ্চয়ই আমরা পরে অন্য কোনো পর্বে ফিরব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, DD Bangla এবং কৃষি দর্শন দেখতে থাকুন। সকলে ভালো থাকুন, নমস্কার।